হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সকালে পড়তে গেছিলাম, তখনই আমরা ঠিক করে নিলাম যে আজকে আমরা মেলাতে যাব। আমাদের এখানে শ্মশানের মেলা হচ্ছে অনেক দিন ধরে, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত যাওয়া হয়নি। আমরা আগেরবার প্রচুর এসেছি এই মেলাতে, কিন্তু এইবার একবারও আসিনি। তাই আমরা কয়েকজন মিলে ঠিক করলাম যে আজকে বিকালেই আমরা মেলাতে যাব। তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি মেলাতে। আর আমাদের এখানে এই শ্মশানে শ্মশানকালীর সাথে সাথে মায়ের হলো একান্নবর্তী রূপ পূজিত হয়, যেটা দেখতে ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছর এরা নতুন করে ঠাকুর বানায় এবং প্রত্যেকটা ঠাকুরের পুজো করে, যেটা দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। আমরা বাজারে অনেক আসি, কিন্তু শ্মশান পাড়ার দিকে খুব একটা আসা হয় না, কিন্তু এই বছরে একবারই এই যে আসা হয়, মেলা হয় যখন, তো এই মেলা কিন্তু শ্মশান মেলা নামে পরিচিত আমাদের সবার কাছে। ওই বছরে একবারই হয়। এই মেলা অনেকদিন আগের থেকে শুরু হয়, আর শেষ দিন হলো সরস্বতী পুজোর দিনই এই মেলার শেষ দিন। তো ওই দিন তো খুব ভিড় হয়, কপত কপতি, আর তারপর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছে সব জোড়ায় জোড়ায় এই মেলাতে আসে। তখন মানে ওই দিনে ওই মেলাতে আর ঢোকা যায় না, কারণ একদম ভিড় হয়ে থাকে। তো আগের থেকেই মানে মেলাতে এসে কেনাকাটা করা উচিত। লাস্টের দিন যদি তোমরা কেউ ভাবো না যে আমি লাস্টের দিন গিয়ে মেলাতে গিয়ে অনেক কিছু কিনবো, এটা কোনোদিনও সম্ভব হবে না, কারণ মেলাতে পা রাখার জায়গা নেই দুপুরবেলাও রাতেও। কারণ ওই সরস্বতী পুজোর দিনই হলো লাস্ট দিন, আর ওই দিনই হলো সবাই মিলে এখানে যায়, ঘুরতে আসে। তো এই নামগুলো আমি বললাম না, তোমরা প্লিজ একটু মানে পজ করে দেখে নিও। তো যাই হোক, সব নাম তো একবারে বলা সম্ভব না, 51টা রূপ। তাও আমরা সব ছবি আর তুলিনি, সব ভিডিও করিনি, মানে সব ঠাকুরগুলো আর দেখে উঠতে পারিনি। হাতে 1 ঘন্টা টাইম নিয়ে গেছিলাম, কারণ দিন থাকতে থাকতে সেখান থেকে চলে আসবো, আমার খুব ভয় লাগে আর কি। রাতে আমি সেরকম মেলাতে কখনো যাইনি। মেলার সাথেই তো নাম জড়িত যে শ্মশানের মেলা, যেটা আমার খুব ভয় লাগে, একদম শ্মশানের সাথেই মেলাটা হয়, তো ওর জন্য রাত করে আমি কখনো যাই না। আমি বিকাল বিকাল বা দুপুরবেলা দিকে যেয়ে ঘুরে আসি। আর এই যে আমি বলতে পারবো না এখানে কোন ঠাকুর আছে আশেপাশে। আর এই যে হলো আমাদের মহাদেব। তো তারপর ওই সাইডেও অনেক ছিল ঠাকুর, যেগুলো আমি দেখিনি। তারপর আমরা সোজা চলে এসেছি এই কেনাকাটার দোকানে। তো ভাবলাম যে তোমাদের একটু মেলাটা ঘুরে দেখাই। আজকে কিন্তু তোমরা আমাকে ভিডিওতে খুব একটা দেখতে পারবে না, আজকে পুরোটাই তোমাদের মেলা ঘুরিয়ে দেখাবো। আর জানো তো এই মেলাটা অনেক বড় হয়, মানে অনেকটা মাঠ জুড়ে হয়। আর এই দেখো ছোটোবেলায় কত কান্না করতাম, তখন কেউ উঠতে দিত না, এখনও কান্না করি, কিন্তু এখনও সেই বয়সটা নেই। আর ওই যে পিঙ্কিকে বলছিলাম যে ওই কাপ প্লেটগুলো যেইগুলো আছে, যে ডিস্কো বলে, তো ওইগুলোতে এই শ্মশানের মেলাতে কখনোই ওঠা হয় না, কিন্তু কালী পুজোতে আমাদের হাই স্কুল মাঠে ওঠা হয়। তো দেখতেই পাচ্ছ সব দোকান কিন্তু মোটামুটি খুলেই গেছে। আর বললাম যে এক মাসের বেশি এই মেলা থাকবে, কারণ হলো এই মেলা অনেক দিন আগের থেকে শুরু হয়েছে। ওই আগের মাসে ধরো, আগের মাসে শুরু হয়েছে, না না এই মাসেরই শুরু হয়েছে, ওই 8, 9, 10 তারিখ থেকে, সরি জানুয়ারির এটা 8, 9, 10 তারিখ থেকে শুরু হয়েছে। আর হলো ফেব্রুয়ারির লাস্ট হবে 14 তারিখে। তোমরা যদি এই মেলাতে কেউ আসতে চাও অবশ্যই কিন্তু আসবে। বগুলাতে নামার পরেই একদম স্টেশনের সাথেই হলো এই মেলাটা হয়, শ্মশান মেলা। সেখানে আমরা অনেক কানের দেখছিলাম, আর তারপরে হলো অনেক আংটিগুলো দেখছিলাম, যেগুলো কালেকশন অনেক ভালো ছিল। আমাদের সরস্বতী পুজোর আগে এই মেলাটা বসে, তো সেই কারণে আমাদের যারা আমরা মেয়ে আছি না, আমাদের খুব সুবিধা হয়। মানে অনেক ধরনের কানের, তারপরে হলো এই যে আংটি, তারপরে গলার, তারপরে চুড়ি, সব কিছু পাওয়া যায়। তো আমার টেন্ডেন্সি কিছুই ছিল না, আজকে আমি কিছুই নিইনি। তো ওদিক ঘুরে আসার পরে এই যে খাওয়ার স্টলের দিকে এখানে চলে এসেছি, যে লাইন দিয়ে ফুচকা। তো এখান থেকে আজকে আমি আর কোনো ফুচকা খাবো না, কিচ্ছু খাবো না, কারণ একদম ভালো লাগছে না। তো সামনে একটা দোকান আছে, তো তখন আমি পিঙ্কিকে বলছিলাম যে কবে যে আমার বিয়ে হবে, এই হাতা, খুন্তি, তারপরে বটি, এইগুলো আমি কিনে নিয়ে যাব। আরেকটা জিনিস এই দেখো, ছোটোবেলায় এইগুলো দিয়ে অনেক খেলেছি। তোমরা কারা আছো যে এই খেলনাগুলো দিয়ে খেলেছো, মাটির ছোট হাঁড়ি, কড়াই, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো তারপর চলে এসেছি একটু কাপ দেখতে। আমি ভেবেছিলাম যে কাপ নেব, কিন্তু এই কাপগুলো সুন্দর কিন্তু অনেকটা ছোট। আর তোমরা তো জানো যে আমি চা খেতে ভীষণ ভালোবাসি, ওইটুকু কাপে চা খেয়ে আমার অন্তত পোষাবে না। আর বাড়িতে যা কাপ আছে, এখন যদি আমি কিনে বাড়ি নিয়ে যেতাম তাহলে অবশ্যই আমার বকা ছাড়া আর কিছুই খেতাম না আর কি, বকাই দিত সবাই। তো যাই হোক, একটু ঘুরে চলে এসেছি। আর এই যে এবার আমাকে একটু তোমরা দেখতে পারবে যে দেখো। তারপরে পিঙ্কিকে বলছিলাম যে তোরা কী কী কিনবি কেন, কারণ আমি আজকে আর কিছু কিনবো না। তারপরে এই যে এগুলোকে যেন কি বলে ভুলে গেছি, মানে আলু ছোলা যায়, তারপরে শসা, এগুলো মানে কোনো সবজির বা ফলের <coughs> খোসা ছাড়ানো যায়, সেগুলো কি যেন একটা নাম ভুলে গেছি। তো যাই হোক, এইগুলোই দেখছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে ঘুগনি খেয়ে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।